আপনাদের কাছে আজকে এক মর্মান্তিক, দুঃখজনক বলা যায়, এক বেদনাদায়ক ভিডিও সামনে এনেছি। কি আজকে আমি এসেছি রেজিনগর থানা অন্তর্গত দাদপুর বাগান, যে পাড়াটায় আমি এসেছি এক ঐতিহাসিক দুঃখজনক ঘটনা। ঘটনাটা কি, বিগত 6 মাস আগে ব্যাঙ্গালোরে কাজে গিয়েছিল। সেই মতো অবস্থায় ঘটনাটি কি ঘটেছিল আমি একটু জানার চেষ্টা করব। বলছি, এই যে তোমার এগুলো পুড়ে গেছে, ঘটনাটা কি ঘটেছিল?
বেঙ্গলে গিয়ে কাজে গিয়েছিলাম, কাজে গিয়ে গ্যাস বাস্ট হয়ে পড়ে যায়।
গ্যাস?
হ্যাঁ।
তারপরে কয়জন মারা যায়?
তিনজন মারা যায়, আমি কোনো রকম বেঁচে যাই।
তা তোমার বেঁচে থাকলেও তো বিশাল কষ্ট রয়েছে।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম আশিকুল শেখ।
কে কে মারা যায়?
আমার বাবা, একটা ভাই আর একটা মামা।
তিনজনই মারা যায়?
হ্যাঁ।
ঘটনাটি কখন ঘটেছিল?
3টে সময়।
বিষয়টা এক মর্মান্তিক। বিষয়টা কি, যে ছেলেটাকে বসে থাকতে দেখছেন আপনারা, ওর সমস্ত শরীর কিন্তু পোড়া। এখনো কিন্তু ট্রিটমেন্ট চলছে, কিন্তু ট্রিটমেন্টের জন্য কোনো অর্থ নেই। পরিস্থিতিটা এতটাই সংকট। এবং ঘটনাটি আমি একটু বিস্তারিত বলি। 6 মাস আগে ব্যাঙ্গালোরে রাজমিস্ত্রির কাজে যায় এবং এই ছেলেটা, এই ছেলেটার বাবা এবং ছেলেটার চাচাতো ভাই প্লাস এক মামা, এই চারজনে রাত্রিতে 2টোর সময় শোনা যাচ্ছে গ্যাসে থেকে আগুন লেগে যায়, তাই তো? তার ফলে ছেলেটার বাবা, মামা এবং চাচার ছেলে তিনজনই কিন্তু মারা যায়। এই ছেলেটা কোনো রকমে বেঁচে যায়। এই ঘটনা যেটা ঘটেছে 6 মাস আগে, কিন্তু এদের অর্থনৈতিক এতটাই অবস্থা খারাপ, সংকট, ট্রিটমেন্ট করার জন্য কোনো অর্থ নেই। তাই আপনাদের সহযোগিতা এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান, হয়তো ওষুধপত্র কিনতে পারবে। বলছি, এই ঘটনাটি একটু বিস্তারিত আপনি সংক্ষেপে বলেন তো।
চারজন, আমার ভাই ছিল, আমার মাতরাব্বা ছিল, আর আমার চাচাতো ভাই আর একটা মামা ছিল। তারা ব্যাঙ্গালোরে কাজে যায়। রাত 2টো থেকে 3টে নাগাদ গ্যাস বাস্ট হয়ে পুরো পুড়ে যায়। ব্যাঙ্গালোর ভিক্টোরিয়া হসপিটালে ভর্তি ছিল। তিনজন মারা যায়, আমার চাচাতো ভাইটা বেঁচে আছে এখনো।
এখন কি চাইছো? এদের কি অর্থনৈতিক এতটাই সমস্যা চলছে?
হ্যাঁ, সমস্যা চলছে বহুত, আর্থিক দিক দিয়ে বহুত কষ্টে চলছে। চিকিৎসা করার জন্য কিছু সাহায্য দরকার।
বলছি, আপনি একজন প্রতিবেশী হিসাবে কি চাইছেন এদের?
এদের ধরুন গরিব মানুষ, সবাই সহযোগিতা করে যদি এদের একটু উদ্ধার করা যায়, সেটা আমরা সকলেই চাচ্ছি, সবাই যেন দেখুক গরিব মানুষ।
বলছি, আপনি কি সাহায্য চাইছেন?
আমি চাচ্ছি আমার ছেলেটার লেগে একটু কিছু সহযোগিতা করি, কিছু যাতে দয়া মায়া হয়, কিছু টাকা পয়সা আপনাদের কাছে অনুরোধ করে চাচ্ছি, যেন দেয়।
এই একটা ওইটাই অনুরোধ, ছেলেটা খাইতে পারছি না, সেগুলো আপনাদের কাছে একটা অনুরোধ করছি। ওইটা একটা অভিযোগ জানাচ্ছি, একটা ধরো আপনাদের যে দয়া মায়া হয় তা কিছু টাকা দেন তাইলে।
বলছি কে কে মারা গিয়েছিল আপনার?
আমার স্বামী মারা গেছে, আমার একটা দেওয়ার ছেলে মারা গেছে, আর একটা আমার চাচাতো ভাই মারা গেছে। তিনজন মারা গেছে আর একজন কোনো রকম বেঁচে আছে। এই ছেলেটাকে এখন দেখানোর মতন আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের দয়া মায়াতি হয়ে থাকে কিছু টাকা দেন, সেটা আপনাদের কাছে অনুরোধ, আর কিছু অনুরোধ চাই না, আপনাদের সাথে ওইটাই অনুরোধ করছি।
শুনতেই পেলেন যে মা তার স্বামী হারিয়েছে, একটা ছেলে হারিয়েছে, একটা ভাই হারিয়েছে, কিন্তু এই ছেলেটা কোনো রকমে বেঁচে ফিরেছে। কিন্তু এর যে এতটাই খারাপ পরিস্থিতি, ট্রিটমেন্ট করার মতো কোনো অর্থ নেই। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, মানবতার দিক থেকে এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এর ট্রিটমেন্টের জন্যে মানুষ এগিয়ে আসে এবং অর্থ সাহায্য করে এই ফ্যামিলিটার পাশে দাঁড়ায়। এই ঘটনাটি যেদিনকে ঘটেছিল এক ভয়ঙ্কর আগুন লেগে 6 মাস আগে, সেই দিনটা একটা বিরাট কালো দিন হিসাবে এই মায়ের কিন্তু চোখের জল আজও কিন্তু পড়ছে। স্বামী হারিয়েছে, ছেলে হারিয়েছে, ভাই হারিয়েছে, এই ছেলেটাকেও কিন্তু বাঁচানোর জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, কিন্তু প্রয়োজন কি? অর্থ। তাই অর্থের সাহায্য আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককেই আমি করজোড়ে আবেদন এবং আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই ফ্যামিলিটার পাশে আপনারা এসে দাঁড়ান। এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, প্লাস ফোনপে নাম্বার, স্ক্যানার দেওয়া থাকবে। আপনারা চোখ বন্ধ করে এরকম একজন কি বলবো গরিব, তার থেকেও এরা খারাপ পরিস্থিতি এদের অর্থনৈতিক, তাই এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান। যারা প্রতিবেশী আত্মীয় স্বজন তারাও কিন্তু এই ফ্যামিলিটার পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আহ্বান করছে। ঘটনাটি ঘটেছে তাদের বাড়ি রেজিনগর থানা অন্তর্গত দাদপুর বাগান, সেই পাড়াতেই আমি তার বাড়িতে এসেছি। এবং ঘটনাটি যেদিনকে ঘটেছিল এই ছেলেটা কোনো রকমে বেঁচে ফিরেছে, কিন্তু এরও পরিস্থিতি খুব খারাপ। তাই বাবা চলে গেছে, মামা গেছে, একটা ভাই মারা গেছে সেই দুর্বিষহ সেই আগুনে ভস্মীভূত হয়ে। কিন্তু আপনারা সকলেই এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান, এইটুকুই আমার আবেদন। আপনারা কিছু বলতে চাইছেন?
না, সবাই দাঁড়াইলে এটাই আমরা চাচ্ছি। গরিব মানুষ সবাই মিলে যদি দাঁড়াই তাহলে পরিবারটা একটু ঠিক থাকবে, বুঝছেন তো?
আপনি কি চাইছেন?
আপনি হ্যাঁ, আপনারা একটু দয়া করে একটু আমার একটু ছেলেটাকে দেখাইতে পারবো, এই ছেলেটাকে দেখানো একটু ভালোভাবে সহযোগিতা আপনারা করলে পারে। কিছু টাকা পয়সা ছেলেটাকে একটু দেখাইলে দেখাইতে পারছেন টাকা পয়সা ঘরে, আপনারা একটু সহায়তা করেন।
এই পৃথিবীতে আপনি একজন মা, স্বামী হারিয়েছেন, ছেলেটাও পরিস্থিতি খারাপ, কি পরিস্থিতি যায় আপনার প্রত্যেকটা দিন?
স্বামী হারিয়ে আমার স্বামী হারিয়ে গেছে, আবার আমার দেওরের ছেলেটা হারিয়ে গেছে। এবার আমার খাটনি লোক নাই বললে আমি ছেলেটাকে দেখাইতে পারছি না, কি ছেলেটাকে কিছু খাওয়াইতে পারছি না।
কতটা কষ্টের মধ্যে থাকেন প্রতিদিন?
একটু নিয়ে দেখাই না করে খুব অসুবিধা হয়েছে, যেন আপনারা একটু সহযোগিতা করেন একটু।
অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ফ্যামিলিটার পাশে প্রত্যেকে নিঃস্বার্থে মানবতার দিক থেকে দাঁড়ায়। এবং স্ক্যানার, ফোনপে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, চোখ বন্ধ করে আপনারা যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনারা অর্থ সাহায্য করবেন। আমার অনেক ভাইরা যারা Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai কাজে গেছেন, তাদের কাছেও আমার করজোরে আবেদন নিবেদন, আপনারা প্রত্যেকেই এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান এবং ট্রিটমেন্টের জন্য যে অর্থের প্রয়োজন আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। আমি Rakhib.media.01 বলছি, রেজিনগর থানা অন্তর্গত দাদপুর বাগান পাড়া থেকে। হ্যালো।